চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা এখানেই?
হ্যাঁ।
কি করছেন আপনি?
ওই বাঁশগুলো ওই যে কাটা লাগে অবস্থা।
বাঁশ বাঁশ কাটলেন এগুলো? কোথায় যাবে এই বাঁশ?
এবার তো ইয়েতে যাবে।
ঢাকায় চলে যাবে এই বাঁশ?
ঢাকাতে না, ওই শাটারের কাজ হবে।
আচ্ছা, আপনার নিজের?
না, কিনে।
ও আচ্ছা, কেনা বাঁশ।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচা এই রেলপথের সম্পর্কে কিছু জানেন? এই যে রেল লাইন চলে গিয়েছে, এই রেল লাইন চলে গিয়েছে এই পাশ দিয়ে, এই রেলপথের সম্পর্কে আপনি কতটা জানেন?
রেল? ওই দিন তো ওই যে ছিল, যখন গাড়ি বন্ধ হইলো, গাড়ি বন্ধ হয়েছিল তো
এই পাশ দিয়ে নাকি ভারতও যেত সবাই বলে, ভারতে যাওয়া যেত এই পাশে না?
হ্যাঁ, হ্যাঁ।
ভারতের কোন জায়গায় যেত চাচা?
এদিকে আমরা তো ওদিকে যাই নাই, পাকিস্তান আমলে চলছিল, আমরা কুল পর্যন্ত গেছি উপাসে।
ওই পাশে যাওয়া যেত না?
গিলালদা, গিলালদা গাড়িতে চড়ে গেছি, মালগাড়ি, ফিরে আবার খাড়া হয়েছে, চলে এসেছি।
গীতালদহ ভারতের। এখন আর ট্রেন যায় না, না হারিয়ে গিয়েছে রেলপথটা।
না। হ্যাঁ,
railway station আছে এখানে?
নাই, অ্যাক্সিডেন্টটা নাই, আর ঘর আছে কিন্তু।
ও রেল স্টেশনের ঘরটা পড়ে আছে, পরিত্যক্ত ঘর।
তোমার চেকপোস্টের ঘর আছে।
মানে ইমিগ্রেশন অফিস, ইমিগ্রেশন অফিসও আছে ওখানে, চেকপোস্ট,
হ্যাঁ, চেকপোস্ট ছিল, ঘর আছে,
ওগুলো পড়ে আছে না?
তারপরে আবার কাস্টম অফিসের ঘরটা পড়িয়েছে, ভাঙি চুরি পড়িয়েছে কাস্টম অফিসে।
ওটা পড়ে আছে,
এই অবস্থায়। আর রেল লাইনটা তো মুড়ে তুলে নিয়ে গেছি, ওই আমাদের, আমি এখানে ভুট্টা নাড়িয়েছিলাম, ও আমার লাইনটা ফাঁক করছে, আমি ঘর ছিলাম, এই কারে খুলে পালাইছি, তখন তুই জানে লোক থাকে, এটা আর খুলে হয়নি,
তুলে নিয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চুরি হয়ে গেছে রেল লাইন। আর এখানে যে নদী, নদী আছে নাকি সামনে?
নদী। হ্যাঁ।
নদীর ওই পারেই ভারত।
না,
নদীর ওই পারেই ভারত না?
হ্যাঁ, নদীটার উপর, নদীটা আমাদের
নদীটা বাংলাদেশের,
বাংলাদেশে বর্তমানে আসছে
নদীটা বাংলাদেশের, আর ওই পারেই ভারত।
ভারত।
ওইটা
আর ওপাশে নদী আছে, কুল আছে।
কুলাসে।
হ্যাঁ, ওটা কুল আছে, ওদিকে নদী ছিল। আমাদের এদিকে এনা বাংলাদেশে এনা ভাঙছে, ওই দুলু যখন ইয়ে ছিল 2001 সালে এমপি ছিল, তখন ভাঙছিল, উনি বাদ দিয়ে বান টান দিছে, আটকে নাই।
হুম হুম।
তারপরে 2010 সাল, 15 সাল, 15, হ্যাঁ 15 সালের দিকে একটু পুরো একদম ভাঙা শুরু।
চাচা, এই যে এটাও তো সীমান্তবর্তী এলাকা, তো সীমান্তবর্তী এলাকায় থাকেন, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, ভালো তো
সীমান্তবর্তী এলাকার গ্রামীণ জীবনে আপনারা বসবাস করেন,
না, জন্ম থেকে আছি, আমাদের এখানে আর কোনো যারা স্মাগলার তাদের না এরকম পালাপাড়ি ভয় হতে।
প্রকৃতির সাথে মিলেমিশে আপনারা থাকেন।
আমাদের এখানে কেউ শাসনও করবে আসে না, জিজ্ঞাসাও করে না, না কোনো ভয় নেই, খুব সুন্দর আছে।
যে সৎ পথে চলে তার কোনো ভয় নেই।
যারা স্মাগলার ওই ফেন্সিডিলের ব্যবসা করে ওটা আমরা ধরে দিই, কারণ সমাজ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, যাক, সে তো অবশ্যই, ছেলেরা নষ্ট হয়ে যায়।
অবশ্যই সবগুলো নষ্ট হয়ে যায়। ওটা আবার পুলিশের নাম্বার নিয়েছিলাম, খবর দিই, ওরা আসিয়া আক্রমণ করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা চাচা, ভালো থাকবেন আপনি। আসি, আসসালামু আলাইকুম।
আপনারা।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মোগলহাট রেল স্টেশন। এই সেই পরিত্যক্ত রেল স্টেশন এখনো কালের সাক্ষী হয়ে রয়ে গিয়েছে। তো দেখুন, এই যে রেল স্টেশনটা এখনো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো রেল স্টেশনের টিকিট কাউন্টার এটাও পড়ে রয়েছে। তো এই দেখুন, এই যে এখানে দেখা যাচ্ছে, এই দেখুন, এখান থেকে মানুষজন আগে টিকিট কাটতো, তারপরে এই যে এই পাশে দেখা যাচ্ছে এখান থেকেও টিকিট নিত, নেওয়ার পরে এখান থেকে মানুষ টিকিট নিয়ে ডাইরেক্ট কুচবিহার যেত, গীতালদহ যেত, ভারতে চলে যেত ডাইরেক্ট। আর এখানে দেখা যাচ্ছে ব্ল্যাকবোর্ড, এখানে হচ্ছে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, কখন কোন ট্রেন ছেড়ে চলে যেত। আজ এই রেলপথ পড়ে রয়েছে কালের সাক্ষী হয়ে পরিত্যক্ত অবস্থায়। এই দেখুন, এই যে টিকিট কাউন্টারগুলো এখানে। আর এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে রয়েছে যে যাত্রীরা এখানে বসে থাকতো। এই যে আমার ঠিক এই পাশে দেখুন পিছনে, এখানে যাত্রীরা বসে থাকতো, ট্রেনের জন্য অপেক্ষা করতো, ট্রেন এখান থেকে ছেড়ে যেত। প্রতিদিন দুইটা ট্রেন যাতায়াত করতো, কিন্তু এখন ট্রেন আর যায় না, মানুষেরও আর এখানে গ্যাঞ্জাম নেই, কেমন যেন সুমসাম একটা পরিবেশ। এই দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে এই যে দরজাটা দেখা যাচ্ছে, এর ভিতরেই এখানে ঢুকে ভিতর থেকেই টিকিট দেওয়া হতো, আর এখানে স্টেশন মাস্টার বসতো, কিন্তু আজ পড়ে রয়েছে, কিছুই নাই। বন্ধুরা এই দেখুন, এই যে রেল স্টেশনের পাশে রেল লাইনটাও রয়েছে। তো রেল লাইনের উপর দিয়ে অনেক বাসা ঘর হয়েছে।
আমি হাঁটছিলাম মোগলহাটের সীমান্তবর্তী গ্রামের পথ ধরে। বাতাসে হালকা ঠান্ডার আমেজ। একসময় চোখে পড়ল পুরনো একটা রেল স্টেশন, সময়ের ভারে নুয়ে পড়া এক নীরব সাক্ষী। একজন বৃদ্ধ চাচার সাথে কথা বললাম। চাচার ধূসর দাড়ি, চোখের কোণে জমে থাকা পুরনো দিনের গল্প। আমি জানতে চাইলাম, এই রেল স্টেশনের ইতিহাস কি? চাচা বললেন, একটা সময় ছিল এই লাইন দিয়ে ট্রেন আসতো লালমনিরহাট থেকে মোগলহাট, তারপর ভারতের গীতালদহ কুচবিহার পর্যন্ত। ব্যস্ত সময় কাটাতো এখানে মানুষ। গরুর গাড়ি আসতো, কুলিদের হাঁক ডাক শোনা যেত। এখন দেখো কেমন ফাঁকা হয়ে গেছে।
আমি তাকালাম চারপাশে, লোহার রেল লাইন জায়গায় জায়গায় উধাও। দূর থেকে দেখলাম রেল লাইনের ওপর কয়েকটা ছোট্ট ঘর উঠেছে, সেখানে মানুষ বসবাস করছে। এই মানুষগুলো এখানে কিভাবে এলো, আমি জিজ্ঞেস করলাম। চাচা দীর্ঘশ্বাস ফেললেন, ভাঙ্গা গড়ার গল্প তো জানো, ট্রেন চলাচল বন্ধ হওয়ার পর অনেকে এসে থাকতে শুরু করলো। কেউ এই গ্রামেরই গরিব মানুষ, কেউ নদী ভাঙ্গা মানুষ। রেল লাইন কেটে কেটে বিক্রি হয়ে গেছে লোহার ব্যবসায়ীদের কাছে। রাতের আধারে ওরা আসে, রেল লাইন তুলে নিয়ে যায়, কেউ দেখে না, কেউ কিছু বলে না। একটু দূরে একটা ছোট ছেলে খেলা করছিল ট্রেনের পুরনো একটা স্ক্রু হাতে নিয়ে। আমি তাকিয়ে হাসলাম, কিন্তু ছেলেটা নির্বিকার। হয়তো ওর কাছে এটা কেবলই একটা লোহার টুকরো। ও জানে না একসময় এখানে ট্রেন ছুটত, কুলিদের হাঁক ডাক থাকতো, মানুষের ভিড় লেগে থাকতো। চাচা বললেন, এই স্টেশনটা একদিন শুধু কাগজে থেকে যাবে, বাস্তবে আর কেউ চিনবেও না। এখনো মাঝে মধ্যে কেউ আসে, পুরনো দিনের স্মৃতি খোঁজে, তারপর ফিরে যায়। স্টেশন থেকে কেবল সময় চলে যায়, কেউ ফেরে না।